বেলাবতে খান ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত। বেলাবো উপজেলার বেলাবো ইউনিয়নের খান ফুটবল একাডেমির উদ্যোগে চরবেলাবো ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়েছে।
মুগ্ধকর ফাইনাল খেলায়
Oh man.
শুক্রবার বিকেলে বেলাবো ইউনিয়নের চরবেলাবো ফাজিল ডিগ্রি মাদ্রাসার মাঠে এ খেলা অনুষ্ঠিত হয়। খেলা শেষে পুরস্কার বিতরণ করেন বেলাবো থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মাহবুবুর রহমান, উপজেলা বিএনপির সাবেক সভাপতি অ্যাডভোকেট অলিউর রহমান কাউসার, বেলাবো ইউনিয়নের সাবেক চেয়ারম্যান সাইদুর রহমান ভূঁইয়া শাহজাহান, বেলাবো পরিষদের প্যানেল চেয়ারম্যান মোহাম্মদ হাবিবুর রহমান, খান ফুটবল একাডেমি পরিচালক SI খান সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
4-5 হয়েছে, শটের সম্ভাবনা, আল্লাহ! গোল! বাংলাদেশ! আল্লাহ! সেই পরন্ত বিকেল বেলায় আজকে মাঠে আমরা দেখতে পাচ্ছি ডুমরাকান্দার সাথে কিন্তু একটি বীর বাগবেরের যেই হাড্ডাহাড্ডি লড়াই, সেই লড়াই কিন্তু জমে গেছে। আজকে কিন্তু মাঠে বিপুল পরিমাণে দর্শক এসেছেন। নামাজের জন্য 5 মিনিট বিরতিতে যাচ্ছি।
ফুটবল টুর্নামেন্টে ডুমরাকান্দা ফুটবল একাদশ 4-2 গোলে বীরবাগবের ফুটবল একাদশকে পরাজিত করে চ্যাম্পিয়ন হয়।
তারুণ্যের ফুটবল মেলায় ছোট থেকে বড়, বড় থেকে মুরব্বী, জোয়ান থেকে কুড়ি, কুড়ি থেকে বুড়ি, আজকে সবাই আমরা মাঠে এসেছি খেলা দেখার জন্য। অসাধারণ খেলা মাঠে চলছে। যেখানে দেখিবে ছাই তাহাই উড়াইয়া যাই, পাইলেও পাহিতে পারো মানিক রতন। আজকে এই চরবেলাবর মাঠে সেই রতনের সন্ধান মিলেছে। এই সন্ধানে আমরা যারা ছুটে চলেছি, সেই সন্ধানে রয়েছেন খান ফুটবল একাডেমি। খান সাহেবকে আমি অত্যন্ত ধন্যবাদ জানাই, তিনি তার উদ্যোগে অত্যন্ত সুন্দর একটি টুর্নামেন্ট মনোরম পরিবেশে আয়োজন করেছেন। এই যে।